আজকে চোদ্দোই এপ্রিল সোমবার। আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা, সেই সাথে উত্তরবঙ্গেরও বেশ কিছু জেলাতে কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা থাকছে। যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ আংশিক এবং নদিয়া। তো এই সমস্ত জেলাগুলোতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস, তার মধ্যে আবার কোথাও কোথাও বাতাসের ঝাপটা এতটাই বেশি হবে যে আমরা কালবৈশাখী নামে বলবো। এবং সেই সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেরও কিন্তু দুই দিনাজপুর, পুরুলিয়া, মালদা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটা কালবৈশাখী ঝড়ের সম্ভাব্যতা রয়েছে আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে। তো কালবৈশাখী ঝড়ের আপডেট আমরা দেখলাম আজকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। এবার আমরা এক ঝলক দেখে নেব যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। তো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি আপনাদেরকে রিকোয়েস্ট, আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে মোটিভেট করবে। তো যেটা আমরা প্রথমেই দেখব, বিকেল ও সন্ধে নাগাদ যে সমস্ত জায়গাগুলোতে একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই সমস্ত জায়গাগুলোতে আপনাদেরকে জানাবো। তো বৃষ্টিপাতের সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে দুর্গাপুর, বর্ধমান, সিউড়ি, নলহাটি, দুমকা এবং এখানে থাকছে গোড্ডা, সাহেবগঞ্জ, ভাগলপুর। এইগুলোতে কিন্তু একটা ঝোড়ো বাতাসের সাথে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তাছাড়াও আমরা একটু নিচের দিকে যদি চলে আসি তো দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা। তো এই সমস্ত জেলাগুলোতেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে, অর্থাৎ সোমবার বিকেল ও সন্ধ্যার মধ্যে। আগামীকাল মঙ্গলবার যেটা আমরা দেখতে পাচ্ছি, আগামীকাল মঙ্গলবার বৃষ্টিপাতের কিন্তু সকালবেলাতে কোনো রকম সম্ভাবনা নেই, তবে সকালবেলাতে কিন্তু আংশিক মেঘলা থাকবে গোটা দক্ষিণবঙ্গ। এবং পরবর্তী সময় দুপুরবেলার দিকে যেটা আমরা দেখছি, দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে গোড্ডা, সাহেবগঞ্জ, নলহাটি, দুমকা এই জায়গাগুলোতে একটু মেঘাচ্ছন্ন ভাব থাকবে। এবং তাছাড়া পরবর্তী সময় যেটা দেখতে পাচ্ছি বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি যে আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, বোকারো, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, তো এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আগামীকালকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তাছাড়া বাদবাকি জেলার আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে এবং রাত্রিতে কিন্তু আমরা মুর্শিদাবাদের ধুলিয়ান এবং বীরভূমের নলহাটি, দুমকাতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি রাত্রিতে। পরবর্তী সময় আমরা বুধবার দেখব। তো বুধবার কিন্তু সকালবেলায় আংশিক আকাশ মেঘলা দক্ষিণবঙ্গে এবং পরবর্তী সময় কিন্তু আকাশ পরিষ্কার হবে এবং বর্ধমান ও কাটোয়াতে সকালবেলার দিকে আকাশ একটু মেঘলা থাকবে। পরবর্তী সময় যেটা আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের লাগোয়া যে সমস্ত জায়গাগুলো আছে, যেমন গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, বনগাঁ, এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী বুধবার। তো বন্ধুরা, এই বৃষ্টিপাতের আপডেট আপাতত বুধবার পর্যন্ত আপনাদেরকে জানানো হলো। তো পরবর্তী আপডেটগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই ডিজিটাল বাংলা ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তো আপনার দিনটি শুভ হোক।